হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো ও সুস্থ আছেন। তো এই ভিডিওতে আমি Childe International Team সম্পর্কে বলতে যাচ্ছি আর কিভাবে এই টিমটা খেলতে হয় সেটা আপনাদেরকে বিস্তারিত বলতে যাচ্ছি। তো Childe International Team ক্ষেত্রে আপনার যেই চারটা ক্যারেক্টার লাগবে সেটা হচ্ছে চাইল্ড, শ্যাংলিং, কাজুহা আর ব্যানেট। Childe International Team নিয়ে আমি পুরো first half and second half দুইটাতেই দেখাচ্ছি। হ্যাঁ, এটার জন্য আমাকে ডিফারেন্টভাবে ভিডিও রেকর্ড করতে হচ্ছে, বাট আপনারা যাতে বুঝতে পারেন সেটার জন্য আমি এভাবে ভিডিওটা বানালাম। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে এই টিমটা কিভাবে খেলবেন। চাইল্ডের ব্যাপারে আগে আমি আপনাদেরকে বলি। চাইল্ডের ব্যাপারে যদি আমি বলি তাহলে চাইল্ডকে আমি পুরোপুরি ডিপিএস বলতে পারবো না, আবার পুরোপুরি সাপোর্টও বলতে পারবো না, এর মাঝামাঝি একটা পর্যায়ে চাইল্ড। এই জন্যই চাইল্ডকে ইনাবলার বলা হয়, কারণ চাইল্ডের কাজ হচ্ছে মেইনলি হাইড্রো অ্যাপ্লাই করা, আর চাইল্ডের যে হোল টিমটা সেইটা চাইল্ডকে ব্যাক আপ দিবে। এখন আপনারা হয়তো ভাবতে পারেন যে ওকে, তাহলে আমি চাইল্ড পুল করলাম অ্যান্ড আমি এই ইন্টারন্যাশনাল টিমটা বানালাম, এখন আমাকে চাইল্ড নিয়েই খেলতে হবে। না না, ভুলেও এই কাজ করবেন না। চাইল্ডকে নিয়ে আপনারা তখনই খেলবেন যখন আপনার xianling রেডি থাকবে। এর মানে কি দাঁড়াচ্ছে? এর মানে এটাই দাঁড়াচ্ছে যে এই টিমটা ফুললি আপনাকে xianling সেন্টার করতে হবে, কারণ শ্যাংলিংয়ের বার্স্টের কারণেই চাইল্ড হিউজ ড্যামেজ দিতে পারবে ওই ভেপোরাইজের জন্য। তো এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে শ্যাংলিংয়ের বার্স্ট যতক্ষণ থাকবে ঠিক ততক্ষণই আপনারা চাইল্ডের ওই মেলে স্ট্যান্সে থাকবেন অ্যান্ড হাইড্রো অ্যাপ্লাই করবেন। এরপরে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যানেটকে দিয়ে পাইরো পার্টিকেলসগুলো শ্যাংলিংয়ে ফিড করতে হবে, আর কাজুহা দিয়ে এনিমিদেরকে গ্রুপ ইন করতে হবে। এখন আমি কিন্তু কাজুহার ব্যাপারে বলি নাই, কাজুহার ব্যাপারে আমি একটু পরে বলছি, আগে আমি শ্যাংলিংয়ের ব্যাপারটা শেষ করি। আপনারা শ্যাংলিংয়ের বার্স্ট তখনই দিবেন যখন আপনাদের ব্যানেট বার্স্ট রেডি, মানে আপনারা ব্যানেট বার্স্ট দিবেন, তারপরে শ্যাংলিংয়ের বার্স্ট দিবে। এরপরে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে গোবা, মানে যে শ্যাংলিংয়ের স্কিলটা সেইটা আপনারা ইউজ করতে পারেন, তাতে ব্যাকগ্রাউন্ডে একটু পাইরো পার্টিকেলসগুলো কালেক্ট হবে। যদিও এটা কালেক্ট করবে চাইল্ড, কিন্তু তারপরেও আপনার হোল টিমের ভিতরে অ্যাটলিস্ট কিছুটা হলেও এনার্জি ব্যাক পাচ্ছে। ওকে, এবার আমি কাজুহার ব্যাপারে বলি। কাজুহাকে দিয়ে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে অলওয়েজ ওর বার্স্টটাকে পাইরো ইনফিউজড করবেন, ভুলেও হাইড্রো ইনফিউজড করবেন না। হাইড্রো ইনফিউজড করলে যেটা হবে সেটা হচ্ছে শ্যাংলিংয়ের যে পাইরোনেডো ওইটার ড্যামেজটা কমে যাবে। আর এখানে শ্যাংলিংয়ের ভূমিকা কিন্তু অনেক। এই টিমকে আমি এই জন্যই বলেছি যে আপনারা xianling সেন্টার করেন, চাইল্ড সেন্টার না করে, কারণ আপনারা যদি চাইল্ড সেন্টার করতে যান তাহলে অনেকগুলো ভুল হতে পারে। একটা ভুল সেটা হচ্ছে আপনারা ওর মেলে স্ট্যান্সে অনেকক্ষণ থেকে গেলেন, যার কারণে কুলডাউনও বেশি হয়ে গেল, এর জন্য আপনারা ওর মেলে স্ট্যান্সে তাড়াতাড়ি আসতে পারবেন না। আর ওর বেসিক অ্যাটাক আহামরি ভালোও না, আর এই যে টিমটা, এটা কিন্তু ফুললি ভেপোরাইজ রিয়াকশনের উপরে বিল্ড করা। সো যদি এখানে রিয়াকশন যদি না হয় তার মানে ড্যামেজ আউটপুট অনেকটাই কমে যাবে। এই জিনিসটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। কাজুহার ক্ষেত্রে যদি এইরকম হয় যে ওর এনার্জি খুবই কম, আর শুধু কাজুহার না ওর হোল টিমের এনার্জি কম, তাহলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা ট্যাপ করবেন, ট্যাপ করে দেন আপনারা অন্য ক্যারেক্টারে সুইচ করবেন, xianling য়ে ধরলাম বা ব্যানেটে সুইচ করে দেন ব্যানেটের পার্টিকেলটা আপনারা দিয়ে দিলেন xianling য়ে, অ্যান্ড xianling য়ের তারপরে স্কিলটা দিলেন। এরপরে কি করলেন, কাজুহার স্কিলটা আবার দিলেন। এখন এইবার আপনারা যেটা করতে পারেন, এবার আপনারা হোল্ড ভার্সনটা দিতে পারেন ট্যাপ ভার্সনটা না দিয়ে, কারণ আপনারা এখন xianling য়ে সুইচ হতে যাচ্ছেন। তাহলে কি হবে, xianling য়ে সুইচের পর আপনারা চাইল্ডে যাবেন, এর মানে আপনারা কাজুহা মোটামুটি টাইমের জন্য ইউজ করতে পারবেন না। সেই জন্য ট্যাপটা করলে আপনাদের একটু ড্যামেজটাও বাড়বে আর এনার্জি পার্টিকেলসও একটু বেশি রিলিজ হবে। তো এইটা গেল কাজুহার রোটেশন। এইবার আমি আপনাকে ব্যানেটের কথা বলি। ব্যানেটের কথা আমি আসলে ওইভাবে বলছি না, কারণ ব্যানেটকে আপনারা সবাই জানেনই যে কীভাবে ইউজ করতে হয়। ও হচ্ছে একটা বাফার আর হিলার, আর এই জন্যে আমি আপনাদেরকে বলেছি যে xianling য়ের বার্স্ট অলওয়েজ ব্যানেটের বার্স্টের পরে দিতে, তাহলে xianling ওই যে বাফটা ওইটা ধরে রাখতে পারবে। আর এই ধরে রাখার এটা হচ্ছে স্লিং শট বলে, অ্যান্ড সবগুলো ক্যারেক্টার স্লিং শট করতে পারে না, আর xianling করতে পারে দেখেই xianling কে one of the best pyro character বলা হয়, কারণ xianling আসলে off field sub DPS but খুবই হাই ড্যামেজ দেয়, যেটা on par with any DPS.
অ্যাবিলিটি।
আর ব্যানেটের বাফের ভিতরে আপনারা যেরকম xianling য়ের বার্স্ট দিবেন সেই রকম চাইল্ডের বার্স্টটাও কিন্তু দিতে ভুলবেন না। আমি চাইল্ডের বো স্ট্যান্স মানে যেটাকে রেঞ্জ স্ট্যান্স বলে সেইটা বেশি প্রিফার করি মেলে স্ট্যান্সের চেয়ে, কারণ চাইল্ডের বার্স্টের এনার্জি কস্ট 60, আর আপনারা যদি রেঞ্জ স্ট্যান্সটা দেন তাহলে 20 এনার্জি ব্যাক পাচ্ছেন। এর মানে কি হচ্ছে, এর মানে এটাই দাঁড়াচ্ছে যে চাইল্ডের রেঞ্জ স্ট্যান্সে অনলি 40 এনার্জি কস্ট, আর যেখানে মেলে স্ট্যান্সে 60। কিন্তু হ্যাঁ, মেলে স্ট্যান্সে আপনারা অবশ্যই অনেক বেশি ড্যামেজ পাবেন রেঞ্জ স্ট্যান্সের তুলনায়, কিন্তু পরিস্থিতি অনুযায়ী আপনারা রেঞ্জ বা মেলে যেটা সুবিধা মনে হয় আপনারা সেইটাই দিবেন। এখন আসা যাক চাইল্ডের স্পেশালিটি রিপটাইড ইফেক্ট। এটার জন্য আমি আপনাকে যেটা সাজেস্ট করব, অন্য সব ক্যারেক্টারে হয়তো ক্রিট রেট এত নাও লাগতে পারে, কিন্তু চাইল্ড আসলে ক্রিট রেট হাংরি একটা ক্যারেক্টার ওর রিপটাইড ইফেক্টের জন্য। কারণ হচ্ছে প্রত্যেকবার যখন ক্রিট হবে একটা রিপটাইড ইফেক্ট হবে, সেইটার জন্য আপনাদেরকে ওর ক্রিট রেটটা একটু বেশি পরিমাণে বিল্ড করতে হবে। আমার কারেন্টলি ক্রিট রেট 78 আছে, আমি রেকমেন্ড করব মিনিমাম আপনাদের চাইল্ডে 75% ক্রিট রেট আনতে। আমি পার্সোনালি রেকমেন্ড করব যদি পসিবল হয় 85 to 90 এইরকম ক্রিট রেট রাখাটা। 90+ হলে আমার মতে ওভারকিল হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার ক্রিট রেটে না গিয়ে আপনার ক্রিট ড্যামেজের উপরে ফোকাস দিবেন। ওকে, এবার তো চাইল্ডের ব্যাপারে গেল, এখন হোল টিমের ব্যাপারে বলা যাক। xianling কে আপনারা যেটা দিবেন একটা এনার্জি ওয়েপেন, এখন সেটা ফেভোনিয়াস ল্যান্সও হতে পারে বা দ্য ক্যাচও হতে পারে। আমি ভুলেও এনগলফিং লাইটনিং শ্যাংলিংকে দিতে বলবো না, কিন্তু আপনাদের কাছে যদি এক্সট্রা এক পিস এনগলফিং লাইটনিং থাকে তাহলে আপনারা সেটা শ্যাংলিংকে দিতে পারেন। অ্যান্ড এই টিমটা কিন্তু খুবই এনার্জি হাংরি, তো সবাইকেই মোটামুটি এনার্জি অনুযায়ী বিল্ড করতে হবে, একমাত্র চাইল্ড বাদে। চাইল্ডে আপনাদেরকে ফোকাস করতে হবে crit rate and crit damage, সাধারণত ডিপিএস ক্যারেক্টার যেভাবে বিল্ড করেন সেটা। চাইল্ডের জন্য আমি যেটা রেকমেন্ড করব সেটা হচ্ছে 4 পিস নিমস ড্রিম ওর বেস্ট, সেকেন্ড বেস্ট হচ্ছে হার্ট অফ ডেপথ। আর সেটা যদি না হয় আপনারা যে কোনো 2 পিস 2 পিস ইউজ করতে পারেন। এটা যদিও চাইল্ডের ইনডেপথ গাইড, আমি ফিউচারে একটা চাইল্ডের ইনডেপথ গাইড বানাবো চাইল্ডের ব্যানারে। ওকে, এবার আমি Childe International Team এর পজিটিভ সাইড অ্যান্ড নেগেটিভ সাইডগুলো তুলে ধরব। Number 1, Childe international team old হতে পারে, কিন্তু এটা এখনও রিলায়েবল অ্যান্ড এটা ফিউচারেও রিলায়েবল হবে। এর মানে কি, এই টিমকে আপনারা সহজেই বলতে পারেন একটা ফিউচার প্রুফ টিম। নাম্বার 2, এই টিমের ড্যামেজ আউটপুটটা খুবই ভালো। সো এই টিমের কম্বাইন্ড পাওয়ারে মোটামুটি যে কোনো কন্টেন্টই আপনারা খুব সহজে বাটারি স্মুথভাবে ক্লিয়ার করতে পারবেন। নাম্বার 3, এই টিমটা খেলা একটু ডিফিকাল্ট, বাট যখন আপনারা মাস্টার করে ফেলবেন এই টিমটা, তখন এই টিমটা খেলতে এত ভালো লাগবে যে আপনারা অন্য টিমে সুইচ করতে যাবেন না, কারণ Genshin Impact এতটাও কমব্যাট ফোকাসটা যতটা ওয়েদারিং ওয়েবস, কিন্তু এই টিমটা যখন আপনি ইউজ করবেন তখন আপনার নিজেকে অনেক বেশি এঙ্গেজ মনে হবে, কারণ আপনার মাথার ভিতরে চলবে ওকে এইটার পর ওইটা, ওইটার পর এইটা, আমাকে এভাবে সাইকেল করতে হবে, রোটেশনটা এভাবে দিয়ে দেন, এভাবে আমাকে ফিউচার রোটেশনটা মনে রাখতে হবে। মানে খুবই এনগেজিং একটা গেম প্লে এই টিমের অন্য সব টিমের অনুযায়ী। আর নেগেটিভ সাইডগুলো কী কী এই টিমের? ফার্স্টের নেগেটিভ সাইডটা হচ্ছে এই টিমটা প্রচুর এনার্জি হাংরি। আরেকটা উইকনেস আমি মাত্রই যেটা বললাম সেটা পজিটিভ, আবার এই দিক দিয়ে নেগেটিভও, সেটা হচ্ছে টিমটাকে মাস্টার করতে আপনাদের একটু টাইম লাগবে। এই টিমটা মাস্টার করার জন্য আপনাদেরকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। জাস্ট র্যান্ডমলি ক্যারেক্টার ইউজ করবো আর স্পাইরাল ডিস্ট্রয়েড হয়ে যাবে। আনফর্চুনেটলি এই টিমটা তাহলে আপনার জন্য না। এই টিমটা ইউজ করার জন্য আপনাদেরকে এই টিমটা বুঝতে হবে, এই টিমটা দিয়ে খেলতে হবে অ্যান্ড এই টিমটা দিয়ে কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করতে হবে। থার্ড যে নেগেটিভ সাইডটা, আমি আসলে নেগেটিভও বলতে পারি না, তারপরেও আমি বলছি, সেটা এইটা যে এই টিমের ভিতরে কোনো একটা ক্যারেক্টার প্রাইম না। এই ক্ষেত্রে যে প্রত্যেকটা ক্যারেক্টারেরই কম বেশি ইকুয়াল ভ্যালু আছে। সো আপনাদের যদি মনে হয় যে আমি অনলি Childe build করব আর আমি আমার শ্যাংলিং, কাজুহা, ব্যানেট এদেরকে ফেলে দিব, তাহলে চলবে না। এই টিমের জন্য আপনাদের চারটা ক্যারেক্টারই মোটামুটি ভালোভাবেই বিল্ড করতে হবে, যেভাবে আমি বললাম। আর আপনারা যদি ভালোভাবে বিল্ড করতে পারেন আর প্র্যাকটিস করতে পারেন, তাহলে আমি বলবো যে ক্যারেক্টারের যে সিগনেচার, কাজুহা বা চাইল্ডের যে সিগনেচার, এইটার প্রয়োজন হবেই না। আপনারা ফ্রি টু প্লে ওয়েপেন দিয়েই ইজিলি কন্টেন্টগুলো ক্লিয়ার করতে পারবেন। আশা করি আমি এই হিউজ লেকচারে আপনাদেরকে বোর্ড করে দিই নাই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, বা যদি ফেসবুকে দেখে থাকেন দেন আমার পেজটাকে লাইক ফলো দিয়ে সাপোর্ট করার চেষ্টা করুন, কারণ আমার আসলে ওই রকম সাবস্ক্রাইবারও নাই, আমার ভিউও ওই রকম হচ্ছে না। যদি আপনাদের সাপোর্ট থাকে তাহলে আমি এইরকম কন্টেন্ট আরও ফিউচারেও বানিয়ে যেতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।